সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঘোষণা দিয়েছেন ভারতের সেভেন সিস্টার বাংলাদেশ দখল করবে। চীনের সাহায্য নিয়ে এই ভারতের সেভেন সিস্টার দখলের জন্য উনি ঘোষণা দিয়েছেন। এই নিয়ে এখন তুলপাড় চলছে বাংলাদেশে।
এরপরে আমরা কি ঘটাবো সেটা শুধুমাত্র ঘটানোর পরেই আপনারা টের পাবেন। তবে কি ঘটাবে সেটার একটা ট্রেইলার চোখ বন্ধ করলে আপনি দেখতে পাবেন যে আর এরা কারা, এরা প্রত্যেকেই সেনাবাহিনীর সদস্য। ভাবা যায় যে কেমনে সম্ভব হবে এটা দর্শক।
সরকার এটা অ্যাকসেপ্ট করেছেন এবং দিয়েছেন, এর জন্য আমি ধন্যবাদ দিই। এটা নাথিং রং উইথ বাংলাদেশ, এটা কোনো অবস্থাতে বাংলাদেশের জন্য খারাপ কিছু নয়, বরং এটা ভালো জিনিস। এটা বাংলাদেশের জন্য একটা ইজ্জত এবং সম্মানের ব্যাপার এবং বাংলাদেশের শক্তি সামর্থ্য প্রকাশের এবং প্রতিষ্ঠা করার একটা প্রক্রিয়া বলে আমি মনে করি এবং আমি ধন্যবাদ দিই সরকারকে।
পূর্ণমাত্রার একটা সামরিক মহড়া চালিয়েছে ঠিক সীমান্তে সেনারা। ট্যাঙ্ক, কামান, গোলা, তাজা গুলি সীমান্তে আপনার সেনাপ্রধানের নির্দেশে এই সামরিক মহড়ার আয়োজন করা হয়।
যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের সেনারা যুদ্ধ ট্যাঙ্কে চেপে আগাম যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। ছোড়া হচ্ছে একের পর এক তোপ, আর সেখানকার গোটা প্রস্তুতিটাই দেখছেন বাংলাদেশের সেনাপ্রধান।
বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান সহ পরিবারের বাইশ কোম্পানির শেয়ার এবং ব্যাংক হিসাব অবরুদ্ধ।
আমরা কোনো অপরাধ করি নাই, জনগণের চোখে যদি কোনো অপরাধ করে থাকি জনগণ আমাদের বিচার করবে। আপনি আমাদের বিচারের দায়িত্ব নেওয়া হয় না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা ওনাকে আর সরকার প্রধান হিসেবে আমাদের আস্থা নাই, আমরা তাকে চাই না।
আমার আর আপনার সামনে দিয়েই তো মির্জা ফখরুলরা দেশদ্রোহিতা করে, আমার আর আপনার সামনে দিয়েই তো আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো লোকজনরা দেশদ্রোহিতা করে, দলের বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
জেনারেল ফজলুর রহমান ঘোষণা দিয়েছেন ভারতের সেভেন সিস্টার বাংলাদেশ দখল করবে। চীনের সাহায্য নিয়ে এই ভারতের সেভেন সিস্টার দখলের জন্য উনি ঘোষণা দিয়েছেন। এই নিয়ে এখন তুলপাড় চলছে বাংলাদেশে। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে জেনারেল ফজলুর রহমানের ফেসবুক আইডিতে উনি যে পোস্টটি করেছেন তা আপনাদের সামনে তুলে ধরছি। জেনারেল ফজলুর রহমান বলেন, ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া। এ ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করছি আমি। জেনারেল ফজলুর রহমানের এই বক্তব্য এই মুহূর্তে সরকার এবং বিরোধী দল সহ বাংলাদেশের সকল রাজনৈতিক অঙ্গনে সিকিউরিটি ফোর্স, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সর্বত্র আলোচনা চলছে। আমরা এখন জেনারেল ফজলুর রহমানের পরিচিতিটা আপনাদের সামনে তুলে দিচ্ছি, তুলে ধরব যে জেনারেল ফজলুর রহমান আসলে কে, ইতিহাসে তার নাম কিভাবে আছে বাংলাদেশে, বাংলাদেশের ইতিহাসে উনি কোন ব্যক্তি, কোন পুরুষ যে এত বড় সাহস ভারতের সেভেন সিস্টার বাংলাদেশ দখল করবে সেই ঘোষণা উনি দিয়েছেন। আমি প্রিয় দর্শক ওনার প্রিভিয়াস লাইফ থেকে তুলে ধরছি। দুই হাজার সালে বিডিআর এর নেতৃত্বে মায়ানমারের ছয় শত সৈন্য নিহত হয়েছিলেন এই জেনারেল ফজলুর রহমানের হাতে। তিনি ছিলেন তখন বাংলাদেশের বর্ডার প্রতিরক্ষা যেটা বিডিআর নামে ছিলেন, সেই বিডিআরের সাথে যুদ্ধ হয়েছিল মায়ানমারে, আর সেই যুদ্ধে মায়ানমারের ছয় শত সৈন্য নিহত হয় জেনারেল ফজলুর রহমানের হাতে, তার সৈন্যবাহিনীর হাতে। আর বাংলাদেশের একজন বিডিআরও সেখানে নিহত হন নাই। এই হলেন সেই জেনারেল ফজলুর রহমান। দুই হাজার এক সালে সিলেটের পাদুয়া উদ্ধার করেন, যেটা উনিশশো একাত্তর সাল থেকে ভারতীয়রা ওই জায়গাটা দখল করে রেখেছিলেন। সেই জায়গা উনি দুই হাজার এক সালে ভারতীয় বাহিনীকে উদ্ধার করে, ভারতীয় বাহিনীর কাছ থেকে উদ্ধার করে বাংলাদেশ পাদুয়াটি আবার দখল আনতে পারেন ওনার নেতৃত্বে। প্রিয় দর্শক, তারপরে দেখি আবার দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার বড়ইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন তিনি। বড়ইবাড়ি বিডিআর ক্যাম্পটি ভারতের বিএসএফরা দখল করে নিয়েছিলেন। সেই দখলের বিরুদ্ধে উনি যুদ্ধ করে ভারতীয়দেরকে পরাজিত করে সেখানে দখলে নেই, দখলটি ফেরত আনে বাংলাদেশ, এই জেনারেল ফজলুর রহমানের নেতৃত্বে। এরপরে আসেন তার জীবনে কি হলো এরপরে। তখনকার সময়ে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন বেগম খালেদা জিয়া, বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া দুই হাজার এক সালে। কিন্তু তারপর এই কাজের কারণে ভারতের চাপ আসে বিএনপির উপরে, বেগম খালেদা জিয়ার উপরে। সেই চাপ বিএনপি সইতে না পেরে জেনারেল ফজলুর রহমানকে বিডিআর এর মহাপরিচালক থেকে পদত্যাগ করতে বাধ্য করেন। প্রিয় দর্শক, এই হলো আমাদের দেশপ্রেমী হারিয়ে যাওয়া সেই জেনারেল ফজলুর রহমান। আপনারা জানেন এখন বর্তমানে ওনার উপরে দায়িত্ব হলো বাংলাদেশে বিডিআর হত্যাকাণ্ডে সাতান্ন জন সেনা অফিসার সহ চুয়াত্তর জনকে যে হত্যা করা হয়েছে সেই তদন্ত কমিটির চেয়ারম্যান করেছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মানুষ চিনতে পারেন কাকে দিয়ে কোন কাজ হবে, সেই কারণেই ওনাকে করা হয়েছে সেই বিডিআরে, যেখানে ভারত জড়িত বলে ইতিমধ্যে উনি নিউজ দিয়েছেন এবং বাংলাদেশের মানুষের কাছে উনি একটি আশার আলো জাগাতে পারছেন যে বিডিআরের হত্যাকাণ্ডের ফলাফলটি হয়তোবা আমরা ইতিমধ্যে পাব। প্রিয় দর্শক, আমরা যদি এখন রাজনৈতিক আলোচনা করতে চাই যে আজকে জেনারেল ফজলুর রহমান যেই কথাটি ভারতকে বলেছেন, বিশ্ব মিডিয়া ছড়িয়ে পড়েছে ওনার বক্তব্য, এই কথাটি বাংলাদেশে যদি এখন বিএনপি ক্ষমতায় থাকতো, awami league ক্ষমতায় থাকতো, অন্য কোনো দল জাতীয় পার্টি ক্ষমতায় থাকতো, তাহলে উনি কি বলতে পারতেন? অবশ্যই পারতেন না। কারণ একবার উনি ক্ষমতায় থেকে যেই ন্যায্য অধিকার ন্যায্য অধিকার উনি আদায় করেছিলেন ভারত থেকে, সেই কারণে ওনাকে বিডিআর থেকে চাকরিচ্যুত করা হলো, মানে বিডিআর এর মহাপরিচালকের পদটি ওনার চলে গেল। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার থাকার কারণেই এত বড় সাহসিকতাটা উনি বলতে পারছে। ইউনূস স্যার হলেন রাষ্ট্রের সর্বোচ্চ শিরোতাজ, এই টুপিটা যে ওরকম আমার পোশাকের মধ্যে সবার উপরে আছে, মাথার উপরে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হলেন রাষ্ট্রের মাথা, সবার উপরে, সবার তাজ। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজে কিন্তু সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার আগেই, আর সেই কথাটারই কপি হয়েছে কিনা আজকে জেনারেল ফজলুর রহমানের মুখ দিয়ে এই কথাটা বিবেচনা করার দায়িত্ব আপনাদের।
একটা কথা আছে যে সুখে থাকলে মাঝে মাঝে ভূতে কিলায়। আমার মনে হয় পাকিস্তান যে ধরনের বক্তব্য দেওয়া শুরু করছে, ভারত তিন দিন পরে চিন্তা করবে যে না, ঘটনাটা আসলে ঘটানো ঠিক হয়নি। কারণ বিশ্ব নেতৃবৃন্দের কাছে পাকিস্তান একটা জিনিস ক্লিয়ার মেসেজ দিয়েছে যে আমরা প্রথমে ভারতে হামলা করবো না, তবে ভারত যদি হামলা চালায় এরপরে আমরা কি ঘটাবো সেটা শুধুমাত্র ঘটানোর পরেই আপনারা টের পাবেন। তবে কি ঘটাবে সেটার একটা ট্রেইলার চোখ বন্ধ করলে আপনি দেখতে পাবেন যে অযোধ্যায় যে ঐতিহাসিক বাবরি মসজিদের স্থান, সেখানে একদল সেনারা সিমেন্ট মশলা বালু মিলাচ্ছে, আরেক দল সেনারা ইট গাঁথতেছে, কেউ আস্তরের কাজ করতেছে, কেউ পিলারের কাজ করতেছে। আর এটা গাঁথনির কাজ শেষ হলে সেইখানে সেই মসজিদে দাঁড়িয়ে প্রথম আজানটা দেওয়া হচ্ছে। আর এরা কারা? এরা প্রত্যেকেই পাকিস্তানের সেনাবাহিনীর সদস্য। ভাবা যায় যে কেমনে সম্ভব হবে এটা। দর্শক, এই মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে চলমান যে বাকযুদ্ধ সেটা কোন লেভেলে গেছে। বিজেপি যেমন কথায় কথায় বলে থাকবে না, গুড়াই দেবে, একদম গাজার মতন করে ফেলবে, অপরদিকে পাকিস্তানেরও লেডি শেরনি থাকে না, যে শের বিপরীত অংশ কি শেরনি, লেডি বাঘিনী টাইপের একজন ক্যারেক্টার, ওনার নাম হচ্ছে পালওয়াশা মোহাম্মদ জাই খান। ছবিতে যাকে দেখছেন তিনি কি ঘোষণা দিচ্ছেন, ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদের স্থানে নতুন বাবরি মসজিদের প্রথম ইট পাকিস্তানি সেনারা স্থাপন করবে। ভাবা যায়? তার মানে তারা দখল করবে এবং কি সেখানে গিয়ে মসজিদ নির্মাণের কাজ করবে। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার জের ধরে চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তানের সংসদের উচ্চকক্ষ যেই সিনেট আছে সেখানে পালওয়াশার এই যে মহিলা সদস্য এমপি বা যিনি যাই হন, ওনার এই ভিডিও মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে গেছে। তার এই খবরটি ভারতের গণমাধ্যমেও প্রকাশ পেয়েছে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে বলছে যে গত মঙ্গলবার পাকিস্তানের এই যে মন্ত্রিসভার একটা বৈঠক হয়, সেখানে এই সিনেটর বলছেন অযোধ্যায় নতুন বাবরি মসজিদের প্রথম ইট বসাবে পাকিস্তান সেনাবাহিনীর সেনারা। অযোধ্যা কোথায়? ভারতে, যেখানে রাম মন্দির আছে। আচ্ছা, এবং প্রথম আজানটা কে দেবেন? সেনাপ্রধান সিম মুনির নিজেই। এমনকি পাকিস্তান চুরি পরে বসে নেই। তার বক্তব্য, ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হলে শিখ সেনারা পাকিস্তানে হামলা করবে না, কারণ অলরেডি পাকিস্তানের বিপরীতে ভারতীয় যে পাঞ্জাব প্রদেশের যারা আছেন তারা বলছেন পাঞ্জাবের ভেতর দিয়ে আপনার ভারত পাকিস্তানে হামলা চালাতে পারবে না, তারা পাকিস্তানকে সহযোগিতা করবে। কারণ খালিস্তান আন্দোলন মানে স্বাধীন পাঞ্জাব রাষ্ট্র গঠনের জন্য ভারত ভারতের অভ্যন্তরে আপনার শিখদের সাথে যে চলমান উত্তেজনা, ইন্টারন্যাশনালি তাদের নেতৃবৃন্দকে শেষ করে দেওয়া, এগুলো নিয়ে কিন্তু ভারতের অভ্যন্তরে একটা বড় রকমের খেলা চলছে। তো এই খেলাটা এখন আরো বিস্তৃতি লাভ করেছে।
পাকিস্তানের বিপরীতে ভারত যেখানে হামলা করবে সেখানে ভারতের জনগণ সাপোর্ট করা কিন্তু শিখরা বলছে ভিন্ন কথা। এই কথাই তিনি এখানে রিপিট করেছেন। তিনি বলছেন ভারতীয়রা পাকিস্তানকে হুমকি দেয়, তাদের জেনে রাখা উচিত যে শিখ সেনারা পাকিস্তানে হামলা করবে না, কারণ এই পাকিস্তান তাদের গুরু নানকের ভূমি। ইন্ডিয়া টুডের প্রতিবেদনটিতে আরো বলা হয়েছে পাকিস্তানি নেতাদের বিরুদ্ধে নেতাদের ভারতের বিরুদ্ধে এটাই প্রথম কোনো উস্কানিমূলক মন্তব্য। সম্প্রতি ভারতের মন্ত্রীরা সবসময় সিন্ধু নদী এটা করবে ওইটা করবে, হ্যান কারেঙ্গা পাকিস্তানকে ত্যান করেঙ্গা, সাথে সাথে বাংলাদেশও জোড়া দিছে, বাংলাদেশও পানি দেবে না, এটা করবে না, সেটা করবে না। এই যে পাকনা পাকনা কথা ভারত অলওয়েজ বলে, এখন তাদের বিরুদ্ধে বাংলাদেশ থেকে ওই রকম শক্তিশালী কোনো বক্তব্য না দিলেও পাকিস্তানের মানে সংসদ থেকে এই যে লেডি শেরনি তিনি যে বক্তব্য দিয়েছেন, ভারত জুড়ে এটা আবার চরম উত্তেজনা তৈরি করেছে। পরিস্থিতি কোন দিকে যায় জানি না, তবে খেলা একটা হবে।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা ওনাকে আর সরকার প্রধান হিসেবে আমাদের আস্থা নাই, আমরা তাকে চাই না। একই সঙ্গে উনি বলছেন সংস্কার করবেন, উনি যে সংস্কার করার কথা বলছেন কথাগুলি সুন্দর, বাস্তবায়ন সম্পূর্ণ অবাস্তব এবং সম্পূর্ণভাবে ভিন্ন। সেখানে দেশের মানুষকে বিভাজন করে এক পক্ষকে আর এক পক্ষের উপর লেলিয়ে দেওয়া হচ্ছে। ওনারা যে দল করেছেন, যেটা আদর্শভাবে উনি করতে চাচ্ছেন, যে তরুণ সমাজকে নিয়ে করছেন, যাদেরকে উনি ওনার নিয়োগদাতা এবং উনি অভিভাবক মনে করেছেন, তারা যে দল করেছে সেটাকে দেখে মনে হচ্ছে পুরানা স্টাইলে দল করার জন্য ওনারা আগ বাড়িয়ে চলে গেছেন। এবং সেই পুরানা সেই পুরানা কাহিনী, যেখানে শোডাউনের রাজনীতি, যেখানে চাঁদাবাজির রাজনীতি, এটাই সময় পরিবর্তনের। আমরা এক ফেসিবাদকে বিদায় দিয়েছি, আমরা আরেকটি ফেসিবাদকে গ্রহণ করার জন্য নয়। আমরা এই নব্য ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই। দেশের জনগণ আমাদের সঙ্গে থাকবে, ইনশাআল্লাহ থাকবে। আমরা নব্য ফেসিবাদ এবং নব্য ফেসিবাদের দোসরদেরকে এই দেশের থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। কোনো কারণ ছাড়া আমাদেরকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করা হচ্ছে, awami league কে করা হচ্ছে। কেন? কোন আইনে করবেন? কোনো সময় কোনো কেউ দোষ করলে তার দোষটা তার নিজের দোষ, তার দলের দোষ না, তার ধর্মের দোষ না। সে ধর্ম হলে সেই খ্রিস্টান সবাই খারাপ কি বৌদ্ধ সবাই খারাপ তা নয়। বাংলাদেশে একটা খারাপ কাজ করলে বাইরে গিয়ে আমাদেরকে বলে বাংলাদেশ খারাপ, তার মানে বাংলাদেশের সব লোক সেই খারাপ নয়। কাজে আপনারা কাউকে নির্বাচন থেকে বাদ দিতে পারবেন না। সর্বে সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে। সেই বুকের পাটা নিয়ে রাস্তায় দাঁড়া। বিচার সবসময় করা যায়, বিচারের কোনো টাইম লিমিট নাই। সংস্কার সবসময় করা যায়, সংস্কারের কোনো টাইম লিমিট নাই। প্রতিদিন সংস্কার করা যায়। আজকে একটা সংস্কার করলাম, সাত দিন পরে আবার মনে হলো সংস্কার ঠিক হয়নি, আবার পরিবর্তন করবো। আপনি সব সংস্কার একবারে করে ফেলবেন, সবকিছু আপনি একবারে করে ফেলবেন, এটা সেই ধরনের ব্যাপার নয়। কারণ অবাস্তব চিন্তাধারা বাদ দিয়ে বাংলাদেশের জনগণের মুক্তির জন্য এখন আমরা সবাই আসুন, আমরা চাই বর্তমান সরকার প্রধান এবং তার সঙ্গে তার নিয়োগকর্তা এবং তার অভিভাবকগণ সহ উনি সরকার থেকে চলে গিয়ে রাজনীতিতে আসুক। ওনার রাজনীতি যদি জনগণ গ্রহণ করে, আমরা রাজি আছি ওনার কাজ করার জন্য, জনগণের সঙ্গে আমরা থাকবো। সংস্কার আমরা এই মুহূর্তে চাই না। সংস্কার যারা করতে চাচ্ছেন অবাস্তব সংস্কার। আমরা সংস্কার চাই নির্বাচনের পরে নির্বাচিত মানুষের দ্বারা, তাদের মতামত।
এবং তারা যে সংস্কার করবে সেই সংস্কারই আমরা পালন করবো ইনশাআল্লাহ। আমরা যেখানে প্রোগ্রাম করতে যাই বাধাপ্রাপ্ত হই, আমাদের মানুষকে, নিরীহ মানুষকে বিভিন্নভাবে মামলা দিয়ে তাদের জেলে খাটানো হয়, তাদের উপরে লাঠি চার্জ করা হয়, তাদেরকে হামলা করা হয়, বিভিন্নভাবে বেজ্জতি করা হয়, মানুষের ঘর থেকে বেরোতে পারে না। এই অন্যায় অত্যাচার আমরা সহ্য করব না। আপনারা যদি চান আমাদেরকে নির্মূল করবেন, আমাদের ভোটাধিকার থাকবে না, আমাদের awami league এর ভোটাধিকার থাকবে না, অন্য কারো ভোটাধিকার থাকবে না। আপনারা অনেক কিছু চিন্তা করতে পারেন, আমরা সেই চিন্তাকে ধার ধারি না। আমরা এই দেশের সন্তান, এ দেশের জন্য আমাদের ত্যাগ আছে, এদেশের জন্য আমরা অনেক কাজ করেছি, সামনে আমরা করতে চাই, তার জন্য জীবন যদি দিতে হয় তাহলে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আমার আর আপনার সামনে দিয়েই তো মির্জা ফখরুলরা দেশদ্রোহিতা করে, আমার আর আপনার সামনে দিয়েই তো আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো লোকজনরা দেশদ্রোহিতা করে, দলের বিরুদ্ধে কাজ করে। সন্তোষ শর্মা প্রথমত হিন্দু ধর্মাবলম্বী, দ্বিতীয়ত সে ভারতের কল্যাণকামী একজন মানুষ, ভারতে জাসুসি করছে, ভারতে গুপ্তচরবৃত্তি করছে, এ ধরনের একটা অভিযোগ আপনার বা আমার কাছে কোনো কিছু নাই যে সন্তোষ শর্মার কাছে এটা আছে। But do I believe he is a R A W operative? Hundred and ten percent. Do I believe that Rana Dasgupta একজন রয়ের operative? Hundred and ten percent. How about Pijush? Absolutely. How about ওই যে টকশোতে কথা বলতো কি জন্য একটা গাধার বাচ্চা এসে Shyamal Gupta, do I believe that he is one of them? Of course. আচ্ছা, এদের কথা তো বললাম। আচ্ছা, এরা হিন্দু, এরা ভারতের কল্যাণ চায়, এরা দালালি করে, এটা হতে পারে, আমরা এদেরকে ধরছি। আচ্ছা, আমরা একবার কি চিন্তা করে দেখেছি what about Mirza Fakhrul? Mirza Fakhrul স্রেফ নামে সে মুসলমান, কিন্তু সে কোরআনকেও সম্মান করে না, কোরআনের শাসনকেও সম্মান করে না, কোরআনের বাধা নিষেধকেও সে সম্মান করে না, হাদিসকেও সে সম্মান করে না, এবং এগুলো নিয়ে যারা কথাবার্তা বলে তাদেরকেও সে পছন্দ করে না। সে কি পছন্দ করে? মির্জা ফখরুল কি পছন্দ করে?
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।